প্রাণ ফিরছে দিনাজপুর রাজবাড়ির। দিনাজপুর রাজবাড়ির এক সময়ের প্রাচীন নিদর্শনের অনন্য কারুকাজ যেন আবার নতুন প্রজন্মের কাছে তুলে ধরার এক অনন্য প্রত্যয় ব্যক্ত করেছে বর্তমান জেলা প্রশাসক জনাব রফিকুল ইসলাম। জনাব রফিকুল ইসলামের তত্ত্বাবধানে আবার নতুন করে সংস্কার কাজ শুরু হয়েছে প্রাচীন দিনাজপুর রাজবাড়ির। দিনাজপুর রাজবাড়িটি একটি ভঙ্গুরে অবস্থায় পড়ে থাকা নিদর্শন হলেও দিনাজপুরের মানুষের কাছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থাপন শৈলী। এই স্থাপন শৈলীর মাঝে যেমন শত বছরের সেই ফেলে আসা দিনের এক উজ্জ্বল দৃষ্টান্ত রয়েছে, তেমনি নতুন প্রজন্মের কাছে শত বছর পূর্বে যে নির্মাণ শৈলী এবং কারুকাজ ছিল সেসব কারুকাজ দেখে তাদের মেধামননকে যাচাই বাছাই এবং প্রতিযোগিতামূলক এক ভাব ভঙ্গির বহির্প্রকাশ বলেও মনে করছেন দিনাজপুরের মানুষ। বর্তমান জেলা প্রশাসক জনাব রফিকুল ইসলামের এই উদ্যোগকে অনেকেই সাধুবাদ জানিয়েছে। তারা বলছে, বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক এসব স্থাপন শৈলীর গুরুত্বপূর্ণতা তুলে ধরা হলেও কার্যত দিনাজপুর রাজবাড়িটির যেন কোনো ধরনের কার্যত সংস্কারে তেমন মনোভাব লক্ষ্য করা যায়নি। ফলে দিন কি দিন এই প্রতিষ্ঠানটি এবং স্থাপন শৈলীটি ক্ষতির দিকে যাচ্ছিল। জেলা প্রশাসক মহোদয়ের এক সৎ উদ্দেশ্যের দ্বারা এখন দিনাজপুর রাজবাড়িটি সংস্কারের কাজের মধ্য দিয়ে নতুন প্রজন্ম দেখতে পাবে শত বছর পূর্বেও কতটা তীক্ষ্ণ ও সুন্দর কারুকার্য খচিত ছিল সে সময়ের মননশীল সৃজনশীল এই কারিগরি। সেসবের মধ্য দিয়ে যেমন অতীতে ফেলে আসা এক সোনালী প্রাচীন রাজ্যময় রাজার প্রাসাদ দেখা যাবে, তেমনি নতুন প্রজন্মের কাছে এক কালের সাক্ষী হিসেবে পুনঃসংস্কারিত হবে দিনাজপুর রাজবাড়ি, এমনটি প্রত্যাশা দিনাজপুরের মানুষের। দর্শক, দিনাজপুর রাজবাড়িটি গেল কয়েক বছর ধরে ভঙ্গুরে অবস্থায় পড়েছিল। দিনাজপুর শহরের প্রাণকেন্দ্রে থাকা রাজবাটি নামক স্থানে দিনাজপুর রাজবাড়িটি সংস্কারে এখন প্রায় 40% কাজ এগিয়েছে। জেলা প্রশাসকের বরাত দিয়ে জানানো হয়েছে যে চুন, সুরকি আর পোড়ামাটির আদলে নির্মিত দিনাজপুর রাজবাড়িটিকে আধুনিক অবকাঠামো দিয়ে সেই প্রাচীন অবকাঠামোকে তুলে ধরা হবে, যার দ্বারা এর মাঝে খুঁজে ফিরবে বর্তমান প্রজন্ম সেই অতীত প্রজন্মের গল্প। রাজবাড়িটি দিনাজপুরের মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও দর্শনীয় স্থান। এই স্থানে সকলেরই স্মৃতি বিজড়িত কিছু সময় কাটে। এক সময়ের শত বছরের প্রাচীনতম এসব নিদর্শন এখনও আমাদেরকে ঘিরে নানান স্মৃতির জন্ম দেয়। ফলে এই দর্শন আমরা বারবারই চেয়েছি সংস্কারের মধ্য দিয়ে ভালো কিছু হোক।